আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে রেসিপিটি দেখছেন আশা করছি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম রুই মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। খুব সহজ করে করে দেখাবো। মাছের টুকরোগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব প্রথমে। এরপরে মূল রান্নায় চলে গেলাম। চুলোতে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো এক চামচ আর রসুন বাটা এক চামচ। এগুলো পানিতে খুব ভালো করে কষিয়ে নিব। রান্নাটি আমি খুব সহজ করে করে দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসবে তখন টুকরো করে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এক আঙ্গুল পরিমাণ লম্বা করে টুকরো করে নিয়েছি লাউগুলো। এই যে এভাবে করে টুকরো করে নিয়েছি। লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলোকে খুব ভালো করে উপর নিচ করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ এক চামচ। এখানে আড়াইশো গ্রামের মতো লাউ আছে। লাউটা ঢেকে দেওয়ার পরে লাউ থেকে পানি বের হবে। এই পানিতে লাউটাকে আমি কষিয়ে নিব। একটু করে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করে লাউয়ের পানিটা শুকানো পর্যন্ত আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন লাউয়ের পানিটা শুকিয়ে যাবে তখন লাউটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব আর অপেক্ষা করব লাউটা ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করছি লাউটা ফুটে ওঠা পর্যন্ত। ফিরে আসলাম। লাউটা যখন ফুটে উঠবে দেখবো লাউটা সিদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢেকে দিচ্ছি ফুটে ওঠা পর্যন্ত। লাউটা ফুটে উঠলে মাছের সাথে তেল মশলা সব ভালো করে ঢুকে যাবে। এই সময় দুই মিনিট আমি অল্প আঁচে বসিয়ে রাখবো। দু মিনিট পর মাছটা আমি নামিয়ে ফেলবো। কেউ চাইলে এই সময় ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতা দিলেও খুব ভালো টেস্ট আসে। এই তো তৈরি হয়ে গেল আমার রুই মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। আজকে চলে যাচ্ছি, আসবো নতুন কোনো আরও সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাগুলো যদি সহজ মনে হয় তাহলে ফলো করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।